ফাইনালি শাকিব খানের প্রিন্স সিনেমাতে নায়ক হিসেবে যুক্ত হয়েছেন কলকাতার মধুমিতা। সেই সাথে আরও জানাচ্ছি এই সিনেমাতে তিনি কিভাবে যুক্ত হয়েছেন এবং কত টাকার বিনিময়ে এই সিনেমাতে কাজ করবেন তিনি। বাংলাদেশের নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানের নতুন একটি সিনেমা বাজারে আসতে যাচ্ছে এবং এই সিনেমার নাম হচ্ছে প্রিন্স। এবং এই সিনেমার জন্য বেশ প্রশংসিত হচ্ছেন শাকিব খান ও এই সিনেমার ডিরেক্টর আবু হায়াত মাহমুদ। এবং বেশ কয়েকদিন থেকে গুঞ্জন উঠেছে এই সিনেমাতে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কে কাজ করবে। ফাইনালি এই প্রিন্স সিনেমাতে নায়িকা হিসেবে যুক্ত হয়েছেন কলকাতার মধুমিতা। প্রথমবারের মতো বাংলাদেশে কোনো সিনেমাতে কাজ করতে যাচ্ছেন এই মধুমিতা। এবং মধুমিতা এটাও জানিয়েছে, বাংলাদেশের number one superstar and megastar Shakib খানের সিনেমাতে আমি থাকবো এটা কখনো ভাবিনি। মধুমিতা এটাও জানিয়েছে, ডিরেক্টর আবু হায়াত মাহমুদ আমাকে কল দিয়েছিল এই সিনেমার বিষয়ে কথা বলতে, তখন আমি ডিরেক্টরের সাথে কথা বলি এবং এই সিনেমার জন্য আমি হ্যাঁ করে দিই। এবার জানবো এই প্রিন্স সিনেমাতে মধুমিতা কত টাকা পারিশ্রমিক নিতে পারেন। প্রিন্স সিনেমাটি হবে একটি ইন্টারন্যাশনাল সিনেমা, যেটির জন্য বেশ পরিশ্রম করতে হবে নায়ক ও নায়িকাদের। এবং এই প্রিন্স সিনেমার বাজেট বাংলা সিনেমার চেয়ে অনেক বেশি, যাকে তুলনা করা যায় তামিল কোনো সিনেমার সাথে। তাহলে তো বোঝা যাচ্ছে এই প্রিন্স সিনেমাটি কতটা গুরুত্ব সহকারে তৈরি করা হচ্ছে। এখন শুধু অপেক্ষার পালা এই সিনেমার শুটিং কবে নাগাদ শুরু হবে। তো ভিউয়ার, শাকিব খানের সাথে যদি কলকাতার মধুমিতা থাকে দেখতে আপনাদের কেমন লাগবে তা কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত। সেই সাথে নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।